যে কাপড় রং ছেড়ে দেয়, আমরা সেটাকে খুলে ফেলি, ফেলে দিই। কিন্তু মানুষ যখন রং বদলায়, তখন কি তাকে ফেলে দেওয়া যায়? না, তখন সে বুকের ভেতর কাঁটার মতো বিঁধে থাকে। জীবনে সবচেয়ে বড় কষ্ট কোনো অচেনা মানুষ দেয় না। অচেনারা আঘাত দিলে তা শুধু সাময়িক লাগে, কারণ তাদের ওপর তো ভরসা করিনি। সবচেয়ে বড় আঘাত আসে সেই মানুষগুলোর কাছ থেকে, যাদের ওপর চোখ বন্ধ করে বিশ্বাস করেছিলে, যাদের হাত ধরে পথ চলতে শিখেছিলে, যাদেরকে আপনি বলে সম্মান দিতে শিখেছিলে। অচেনার ছোড়া পাথর গায়ে লাগে, কিন্তু আপনজনের ভাঙা ভরসা হৃদয়ের ভেতরেই রক্ত ঝরায়। শুরুর দিনগুলোতে তারা থাকে নতুন জামার মতো, চকচকে, উজ্জ্বল, মিষ্টি কথায় ভরপুর। তাদের সাথে সময় কাটালে মনে হয় এই মানুষটাই বুঝি সারা জীবন পাশে থাকবে। কিন্তু সময় যত এগোয়, তাদের আসল রং বেরোতে শুরু করে। যতদিন তাদের দরকার থাকে, ততদিন তারা মিষ্টি কথা বলে, তোমাকে আপন করে নেয়, তোমার পাশে দাঁড়ায়। কিন্তু একবার স্বার্থ ফুরোলেই তাদের কণ্ঠস্বর বদলে যায়, আচরণ বদলে যায়। তাদের চোখে তোমার আর কোনো মূল্য থাকে না। সবচেয়ে যন্ত্রণাদায়ক ব্যাপার হলো, এই পরিবর্তন হঠাৎ আসে না, আস্তে আস্তে, ধীরে ধীরে আসে। এমনভাবে আসে যাতে তোমারই মনে হয় হয়তো দোষটা তোমার। কিন্তু সত্য হলো, দোষ তোমার নয়, দোষ তাদের ভেতরের স্বভাবের। তাই শিখে নাও, তোমার হৃদয়ের আলমারিতে এমন রং বদলানো মানুষের জন্য কোনো জায়গা রেখো না। কারণ যতদিন তুমি তাদের ধরে রাখবে, তারা ততদিন তোমার বিশ্বাস শোষণ করবে, তোমার আবেগ নিঃশেষ করবে। মনে রেখো, কাপড় নষ্ট হলে নতুন কেনা যায়, কিন্তু একবার বিশ্বাস নষ্ট হলে সেটা আজীবনের জন্য হারিয়ে যায়। আপনার জীবনেও যদি এরকম কারো মুখোশ খুলে যায়, তবে ভিডিওটি লাইক ও শেয়ার করুন, যাতে সত্যটা আরও মানুষের কাছে পৌঁছায়।